হ্যালো সবাইকে, আসলে আমি রাত দশটার সময় সিগন্যাল সিগন্যাল দিছিলাম যে রাত দশটার সময় গেমস প্লে করলে প্রফিট হবে। সো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি ওকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো ব্যালেন্স ছিল। ওকে, সো দেখা যাক আজকে কত দূর কেমন করতে পারি সেটা দেখার বিষয়। আজকে আমি সিগন্যাল দিছিলাম যে হচ্ছে টেলিগ্রামে, যারা যারা আমাদের টেলিগ্রামে জয়েন হননি অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, তাহলে প্রতিদিন সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারবেন যে এই টাইমটাতে সবথেকে ভালো উঠে এবং আপনি এখানে ভালো প্রফিট করতে পারবেন। তো সো সবসময় টেন এক্সের ওরে সালারে সমস্যা নাই, মোটামুটি ছেচল্লিশ হাজার টাকা ব্যালেন্স হয়ে গেছে। সো আমি সবাইকে বলবো যে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমরা যখন গেমস প্লে করি আমরা তখন টেলিগ্রামে সিগন্যাল দিয়ে গেমস প্লে করতেছি যে আমরা গেমস প্লে করব দশটার সময়, আপনারাও দশটার সময় গেমস প্লে করেন, তাহলে প্রফিট করতে পারবেন। সো আমি কিন্তু টেলিগ্রামে ভয়েসে বলছিলাম, আমার টেলিগ্রামে যারা আছেন তারা কিন্তু অবশ্যই জানেন। সো আর গেমস প্লে করার কিছু সিস্টেম আছে, সেটা হলো আপনাকে সবসময় টেন এক্স ওভার করে নিতে হবে এবং সবসময় নোটিশ করতে হবে যে তিনটা চারটা পর একটা উঠবে, সেটা আপনাকে নিতে হবে। সো মোটামুটি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যালেন্স হয়ে গেছে। সো দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর কেমন করতে পারি, সেটাই আমার দেখার বিষয়। আর ভাই ক্র্যাশ গেমে যে পরিমাণ প্রফিট করাবে আপনার, অন্য কোনো গেমসে প্রফিট করাবে না অত পরিমাণ। যদি ক্র্যাশটা আপনি বুঝে প্লে করতে পারেন না, এখানে ভাই খুব ইজিলি প্রফিট করা যায়, খুব ইজিলি। সো দেখা যাক। ওকে, মারা গেলাম। তো এখন তিন হাজার টাকা প্লেস বেট, যেহেতু তিনটা চারটা মনে করেন যে পরপর ক্র্যাশ করছে, খুব দ্রুতই ক্র্যাশ করছে। সো এটা আমি দেখি এটা কত দূর অবধি উঠে। তো এটা আমি টেন এক্সে নিব এমনই চিন্তা ভাবনা করে আমি এটা তিন হাজার টাকা প্লেস বেট করছি। সো দেখা যাক, এটা টেন এক্সে নিতে পারলে মোটামুটি তিরিশ হাজার টাকা নিতে পারবো। ওকে, উনত্রিশ হাজার আটশো আশি টাকা নিতে পারছি, নয়শো আশি টাকা। তো দেখা যাক, মোটামুটি কিন্তু আমার ব্যালেন্স মোটামুটি এখন উনসত্তর হাজার টাকা চলে আসছে। আমার কিন্তু একটা ভালো প্রফিট আছে। সো আমি এখন প্লেস বেট দিব অল্প অল্প করে। ওকে, আশি টাকা। ওকে, আসলে দেখা যাক কতদূর কেমন হয়।
আর এটা কালকে সকালে আপলোড করে দেবো ভিডিওটা, সকালে আপলোড না করতে পারলেও সন্ধ্যাবেলা আপলোড আপলোড করব। তো দেখা যাক, কারণ আমি দুইটা টাইমে মনে করেন যে আসলে ইউটিউবের প্রতি মনে করেন যে তখন তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না, যেহেতু ইউটিউব থেকে তো মনে করেন যে আমার কোনো ইনকাম আসে না, আমার ইনকাম আসে ভাই গেমস থেকে। সো আমাকে গেমসের প্রতি বেশি ফোকাস দিতে হবে। আসলে ইউটিউবে ভিডিও আপলোড করি যাতে আপনারা প্রফিট করতে পারেন আমাদের ভিডিও দেখে, এই তাছাড়া আমাদের ইউটিউবে কোনো ইয়ে নাই। ওকে ওকে, তো মোটামুটি আটাত্তর হাজার টাকা হয়ে গেছে, এটা উঠতেছে। তো দেখেন দশটার সময় গেমস প্লে সিগন্যাল দিছি, দশটার সময় গেমস প্লে করতেছি এবং হচ্ছে মোটামুটি ভালো প্রফিট করছি। আমার অডিয়েন্সরাও হয় যারা এখন গেমস প্লে করছে তারাও অনেক ভালো প্রফিট করবে। সো দেখা যাক, আসলে প্রতিদিন আমি এখানে সিগন্যাল দেওয়ার চেষ্টা করব, হয়তো একদিন বাদে একদিন সিগন্যাল দিব। আর আপনারা একটু সবসময় টেলিগ্রামে জয়েন থেকে একটু সিগন্যালের অপেক্ষা করেন, ভালো প্রফিট করতে পারবেন, রেগুলার খুব ভালো প্রফিট করতে পারবেন। ওকে, দেখি আশি হাজার টাকা করা যায় কি, আশি হাজার টাকার মতো করতে পারলে হচ্ছে। ওকে, তো তারপরেও রেগুলার ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের সুবিধার্থে। আর টেলিগ্রামে জয়েন জয়েন হলে আপনাদেরই মনে করেন যে লাভ। আর যারা হচ্ছে আজকে গেমস প্লে করতেছি ডিবি বেডে, সো যারা ডিবি বেডে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি, আর অ্যাপসের লিঙ্ক কিন্তু আমি হচ্ছে আমার টেলিগ্রামে দেওয়া আছে। সো যাদের প্রয়োজন কালেক্ট করে নেবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। ওকে, মারা খাইলাম ভাই, এটা নাইন এক্স উঠে ক্র্যাশ করছে, মানে এর থেকে দুঃখজনক আর কিছুই নাই। পঁচাত্তর হাজার টাকা ব্যালেন্স। ওকে, আমরা চ্যানেলে রেগুলার ভিডিও দিব। আসলে এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করা হয় কিন্তু তেমন ভিউ আসে না, বুঝছেন? চ্যানেলের রিচ দিন দিন কমতিছে, তো ইনশাল্লাহ বাড়বে। আপনারা সবাই একটু ভিডিওটা সেইভাবে ইয়ে করে দিয়েন। ওকে, মোটামুটি আশি হাজার টাকা কিন্তু আমি ব্যালেন্স করে ফেলছি, দেখছেন? সো দুইশো টাকা আমার প্লেস বেট, দেখা যাক কি হয়, হইলে ভালো আর না হইলে এই শেষ প্লেস বেট আমার। ওকে, সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।